গাজায় চলমান অভিযানে নিজেদের মধ্যে ভুলবশত ছোড়া গুলিতে ইসরায়েলের একত্রিশ সেনা নিহত হয়েছে। চারে জুলাই ইসরায়েলি সেনাবাহিনী রেডিও এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালে অক্টোবর মাসে গাজায় স্থল অভিযান শুরু করার পর থেকে এ পর্যন্ত ইসরায়েলি চারশো চল্লিশ সেনা নিহত হয়েছে। তাদের মধ্যে বাহাত্তর জন অভিযান পরিচালনা সংক্রান্ত দুর্ঘটনায় নিহত হন, যা মোট মৃত্যুর প্রায় ষোলো শতাংশ। ইসরায়েলি সেনাবাহিনী রেডিও আরও জানায়, গত আঠারো মার্চ থেকে ইসরায়েলি ফের সামরিক অভিযান শুরু করলে এ পর্যন্ত আরও বত্রিশ সেনা নিহত হয়েছে। তবে এর মধ্যে মাত্র দুজন অভিযান পরিচালনার সময় মারা গেছে। অন্যদিকে কর্মক্ষেত্রে দুর্ঘটনাও মারা গেছে পাঁচ সেনা। উঁচু জায়গা থেকে পড়ে যাওয়া কিংবা প্রকৌশল সরঞ্জাম ব্যবহারে অসাবধানতা এসব মৃত্যুর কারণ বলে জানান তারা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ইসরায়েলের সামরিক বাহিনীর তথ্য মতে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পর এখন পর্যন্ত ইসরায়েলি সেনা নিহত হয়েছে আটশো বিরাশি জন, আহত হয়েছে ছয় হাজারও বেশি। আন্তর্জাতিক অঙ্গন থেকে বারবার যুদ্ধবিরতির আহ্বান সত্ত্বেও ইসরায়েল গাজায় তাদের গণহত্যা অব্যাহত রেখেছে। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ জানায়, ইসরায়েলি হামলায় নিহত হয়েছে সাতান্ন হাজারেরও বেশি ফিলিস্তিনি, যাদের অধিকাংশই নারী ও শিশু। আন্তর্জাতিক পদক্ষেপ এর মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। পাশাপাশি আন্তর্জাতিক বিচার আদালতেও আইসিজে তার বিরুদ্ধে গণহত্যার মামলা চলছে। Nahid Hasan, news desk, Ittefaq.